মাটির ভাঙাচোরা ঘরে মানবেতর জীবনযাপন করছেন শেরপুরের হাসনা হেনা ও তার পরিবার। পাহাড়ি ঢলে নিয়ে গেছে ঘরের সব আসবাবপত্র। ভাঙা চকি, তার ওপর টিনের চাল দিয়ে পানি পড়ে। প্রকৃতির কাছে হার মানাই যেন তার নিয়তি। কোনোভাবেই স্বাভাবিক জীবনের আলো যেন জ্বলছে না। শেরপুর জেলার নলিতাবাড়ি উপজেলার দক্ষিণ কালীনগর এলাকার বাসিন্দা হাসনা হেনা দিনমজুর স্বামী অসুস্থ থাকায় অভাব আরও চেপে ধরেছে পরিবারটিকে। দুই মেয়ে এক ছেলে নিয়ে কষ্টে দিন কাটাচ্ছেন হেনা বেগম। ঘরে থাকার মতো কোনো অবস্থাও নেই। কোনো রকম খেয়ে না খেয়ে দিন পার করতে হচ্ছে। অভাবের কারণে বন্ধ হয়েছে মেয়ের পড়ালেখা।
ঘরে যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে গা। এখন বর্তমানে খালি একটা ভাঙ্গা সহি আছে। হ্যাঁ, এই নয় আমরা তিন ভাই বোন থাকি, দুই বোন এক ভাই, মা বাবা নিয়েই থাকি। পড়ালেখা কষ্ট, তিন ভাই বোনকে ভালো মতন খাওয়া দাওয়া করাতে পারে না, একবেলা খেলে দুই বেলা খাইতে পারি না। সবাই যদি আমাদের সহযোগিতা করে তাহলে আমরা ভালো মতন চলতে পারবো।
হেনা বেগম জানান, সবার সহযোগিতা পেলে একটু সুন্দরভাবে চলতে পারবেন, পেট ভরে ভাত খাবেন, মেয়েটি আবার স্কুলে যেতে পারবে। তিনি আরও জানান, তার বাচ্চারা ঠিকমতো খেতে এবং ঘুমাতে না পেরে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে।
বন্যায় আমাদের ঘরের সব কিছু বাসায় নিয়ে গেছে। ঘর আঙ্গর খাবার কিছু নাই। দুইটা মেয়ে একটা ছেলে নিয়ে থাকতাছি। আমার চৌকি নাই, হাঁড়ি পাতিল নাই, মশারি নাই। স্বামী অসুস্থ, কাম করা হয় না, খুব কষ্টে আছি। আমার মা নাই, কোনো যাওয়ার কোনো স্থান নাই। আমার মশুরি নাই, চৌকি নাই, হাঁড়ি পাতিল নাই। বন্যায় ভাসায় নিয়ে গেছে, দলানটা ভরে গেছে। পোলাপান নিয়ে আমি এখন কই যাবো? আমার ঘরের চাল নাই, ডাল নাই, তেল লবণ কাপড় চোপড় কিছুই তো নাই। স্বামী অসুস্থ হয়ে পড়ে রয়েছে, বন্যা সব ভাসায় নিছে। আঙ্গর আল্লাহর রহমতে কিছু উপায় করে দেন, আমরা বাঁচি। আন্নাগর নামে দোয়া করবো। আমরা নামাজ পড়ি, কোরআন শরীফ পড়া জানি। এখন তো কোনো ব্যবস্থা নাই, কি এর উপরে থাকি, কেমনে পড়ি? ভাঙ্গা ঘর, বসার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, এরকম অবস্থা।